এরে উনো, তোমার ফুয়া করে তুলি দেও। ও আরে বেটা বই রইছে, ফোন করিয়া বেটারে আনাইছি উনু, এসে দেরি হয়ে যাব কি। আস্তা রাত মোবাইল টিপাই, মোবাইল টিপাইয়া ঘুমার। ডাকো ডাকো ডাকো, ওইগু বই রইছে। আর একবার সেদিনও ফিরিয়া গেছে। হ্যাঁ কিতা কইলাই? মোবাইল উনু তে দেখো বাথরুমও গেছে নি, দেখো বাথরুমও নাই। ই কিতা কও তুমি? তে সকালবেলা হলতা তুইয়া বাড়ি হয়ে গেল কিনি? ফোন লাগাও, ফোন লাগাও, তার নানার বাড়ি গেছে নি দেখো, তার মামুরে ফোন দেও। ই কিতা কও, কোনোখানে পাওয়া যান না। দূর কিতা কত ইতা।
হ্যালো, কিতা কো বই? হ্যাঁ, কিতা কস? রুবেল পাওয়া যান না। তো দেখ বন্ধু বান্ধবর বাড়িত গেছে নি দেখ, কেউর বাড়ি গেছে নাই নি, কোনো আনা মিলেন না। রাখ রাখ ভাই, আইরাম ভাই আইরাম, রাখ। আমার একমাত্র বাগনা তুকাইয়া মিলেন না। এরে শুনাই নি, রুবেল বলে পাওয়া যান না, আমি আইরাম তার বাড়িত যাইরাম। I.
Hello hello, আসসালামু আলাইকুম। ইমাম সাহেব নি? ইমাম সাহেব, আমার রুমেলটা পাওয়া যান না।
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, একটি নিখোঁজ সংবাদ, একটি নিখোঁজ সংবাদ। ফাতির আলী সাহেবের একমাত্র ছেলে রুবেল আহমেদকে সকাল থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, একটি নিখোঁজ সংবাদ।
তোরে কইছি নি লইতাম না। আরে হে যাইতো কি, তোমার বাইরে ফোন লাগাও না, কইলে এগারোটা যাইব, পৌনে বারোটা বাজে। এগুলোর দাম কত একবারে কত? তোর বাপে কত কই আইছে?
তেরো হাজার।
তোর দাম না সব বকরির দাম।
বকরির দাম বাসা।
আমার হালা বিদেশ থেকে আইছে, আবুধাবি থেকে, দুলাভাইরে লাইটে গু দিছে। ও লাইট জমি রখলে এটা হইনা নি, আমার খালা লাইটটাই বলে ও পিঙ্ক ফুলিন তোর কালার দিছে ও বলে ও একটা লাইট হইলো, ও লাইট হইলো, লাইট হইতে বেটা এগু মারার লগে যাতে উসমানিত যায়। উবা কিতার মাইকিং দে ফাতিরর হুয়া রুবেল তুকে ইয়া হওয়া যান না।
কুকু ওই যে
ওজন চিকন উকন লইয়া গু।
তুই তুই মুটানি তুই মুটানি ওগুলো ইয়া নৌবা, আমি একটু খবর লই আই যাইস না, উড়া তারা করবে না, উড়া আলগসুরবা।
আচ্ছা আমি অন্য আছি, যাও। বুঝছো রে ছাগল, ই বেটা বহুত বড় ফেরত, দিনও তো পুরো লাইট মারে, আর তোরা লইয়া গেলেও বিপদ, তুইয়া গেলেও বিপদ। আর এবার রুবেল ভাই বলে আর গেছেন।
অত বড় ফুয়া খুঁজে পাওয়া যাচ্ছে না, এটা কইলেও হইব নি? থানাত খবর লো, হসপিটাল দেখো, ক্লিনিক উনিক দেখো। এরে শুনলাইনি? ও আমরা গাঁর ফুয়া ঘুরে পাওয়া যান না, আমি একটু বারইয়া দেখি। আর ইতারে গর্তরে বার করিও না, তুমিও বার হইও না, খালি বাচ্চা কেন তুমিও বার হইও না। সে কোনবাই খালে নিব কইতে পারবাইনি, যাই দেখি আই.
ও যে গেল কইরাম বেটা একলগে দেখি আই মনে গিয়া আইও।
না বা ওখান সময় নেই বা, আমার কত কাজ আছে রে বাবা।
খালি খাম বেটা খাম খাই আর বইয়া খালি খাওয়ার দেখো
মানুষে খাবারই লাগে বা অনেক।
আর লোকিলা।
ও বা, ও তুই মিয়া খারাপ মাইকো কোনটা শুনলাইনি?
ও কিতা কোন মাইকে শুনতাম বা গাঁৱত কিতা মাইকের অভাব আছে কি?
ও বা, মাইকে কইয়া গেল যে তোমার ফুরিলোকে ফরে নানি রুবেল আমরার গাঁও, ওগুলো বলে সকাল তো খুঁজিয়া পাওয়া যান না।
রুবেল আমার ফুরির লগে পড়ে, ক্লাসও কিতা আর ছাত্রছাত্রী নেই, আশি নব্বই জন ছাত্রছাত্রী আছে, কিতার দেখা পাইলে না। তোমার কথা দেখো চুর এখন লাগাইলেও তাকে রে বা।
সেবা আমি তোমার চিনি গতিকে কইলাম বা, খানা ইটা চিৎকার উৎকার দিয়া দেন দরবার করে লাভ আছে নি? চলো বেটার বাড়ি যাই গিয়া দেখা করিয়া এই
বেটারাই আমার যাওয়া লাগতো না, তুমি যাও।
ওটার একটা বালা কথা কইলাম রে বা। ধরো।
কিতা গো বই, তুই তুই ফেরেশানি করিস না, বাই বার হয়ে গেছে আইরাম। আচ্ছা হুনতে হুন বাই নো বাজার পার হয়ে গেছি, তোমরা লই কিচ্ছু লইছি না, গালিস না বে, গালিস না। আচ্ছা তো বাই আইরাম আইরাম আইরাম। আচ্ছা রাখি দে। হাসাও তো তার পুয়া হারিয়ে গেছে, আর আমি কইরাম বাজার থেকে কিচ্ছু লইছি না, আমার আর বেবাটি গেল না, একটা কিচ্ছা মনে হয়ে গেছে। এক বেবাটে গু গেছিল হৌর বাড়ি।
বই রইছি আমি আবার রুবেল এখানে গিয়া তুকাইতাম। আজকে দশ দিন হইল না আমার গাই গরুটা আড়াইলো, গাঁর সকলে মিছিল দিয়া কইলা সিধা সদরুল তুকাও তুকাও কোনোখানে গেলে পাইবাই। আজকে দেখো ভাগ্যের কি নির্মম পরিবেশ, দশ দিন হইল না আমার গাই গরু নাই হইল, আজকে রুবেল নাই গেল। হত যদি আমার গাই গরুরে সবে যদি তুকাইতা কষ্ট করিয়া হলে মিললা, আজকে হে রুবেল না রুবেল নিতেও পারে না। এই গরুটা নিয়ে তো তার অলকম পারলো, আজকে হে মানুষ হাত ধরিলছে। কিতা গো চিনা বিবি মাথো না কেনে মাতিলাম তো সুখে গরুয়াই মানুষে মিলাই লই বনি। আজকে নিল কি রুবেল, কালকে যদি আমার বউ লইয়া যায় কি মাইক গিয়ে হইতো না। চিনাবি তুমি অনেক খাও, আমি গিয়া গরু মানুষ তুকাই গিয়া রুবেল রে।
কান্দিস না গো বোন, কান্দিস না, আল্লাহ মিলাইয়া দিবা, আবার আস্তা দিন রইছে।
বোন রে তো শান্তি দিলাইলা, আমি বাপরে কিতা কইয়া শান্তি দিতাই।
রুবেল রে বাবা হই গেল।
বাহ সালামু আলাইকুম। কিতাব মামা আইছেন নি আপনি রুবেলের মামা? কিলা কিতা হইলো একটু তা কইবানি বুঝাইয়া।
আর মাতিও না রে বা, কাপড় কানি দিছিল তার মায়, সকালে কিছু কাপড় গরম হয়েছিল গুনানি তৈছই, তৈয়া আবার কতটি নিয়া দিছই নুনু। হাইয়া দেখুন, হাইয়া দেখুন রুবেল নাই। আমি ডাকতে ডাকতে কই রুবেল কই, রুবেল কই, মনে হয় বাথরুমও গেছে না কোনো বাইদি গেছে, দেখি মোবাইল তুয়া এর মধ্যে থেকে আসাও মোবাইল নাই।
আচ্ছা রে বা, আচ্ছা আচ্ছা, খান দিয়া খান দিয়া খাটিয়ে তো মিলতো না, হলে মিলিয়া চাইরবাই লাগাই।
আমি একটা শুনি মাইকো মাইকো শুনি আমি মনে হচ্ছে বলে ওনার টিকা কেন্দ্র লাগে যে বাচ্চা।
তোমার টিকা টাকা বন্ধ করো।
ও রুবেল রে, ও ভাগনা কই গেলে রে ভাগনা? গুরু থাকতে আমার কাছে একটা করক চাইছিল আর ব্যাডমিন্টন চাইছিল, কইছিল খেলাইতো। আমি কইছি পয়েন্ট তোর লাগে খেলাইবে, তুই মাত হয়ে যাবে, খেলাইস না, দিতাম না, আমি দিছি না।
মামাইনতে দেই না, ওটা করেন ফেতরামি করেন, নিজের ঘুরে দেই না, চিন্তা বাদ দুকা।
খালি কোথায় রে বা আমার বাবা।
ওখানে হইল গিয়ে এই যে কাম করো দেছেন গেছো অবাই গিয়া তুই বন্ধে দি চাইরবাই তুকা, কোনোবাই রইতা বানি টানি দিল সকালে গেল, কোনোবাই মাইরুর করলো, আপনি যাও কাছাইন যত দোকা চাইন বাজারও বালা করে খবর লাগাও তুই যা চাইন থানার যা, যত যাইস।
আচ্ছা আমি দেখি থানার কথা ভালো আছে, থানার বিষয়ে আমি দেখি, আপনারা ইবাই দিয়ে যাইবা না।
এ তুই থানা দি দেখি থানা কিতে বুঝে, এ থানার দালাল দালাল, তুই যা মাদ্রাসা মসজিদ সবাই তুকা যা যা।
এখন আবার বা পুলিশে যাই রে বা মানুষ ধরে রাতা সন্দেহ করে দড়ি নিলাইলো।
যেটা আছে আমি আসি নানি দেখলাম, আপনি চিন্তা করবেন, আপনি ওকা চাইন ওবাই ওকা চাইন আর ওকা চাইন।
দেখো রে বা, দেখো দেখো রে বা, দেখো আমার বা কোথায় আমি খালি খালি আইতাম।
এই মিফতা, এই মিফতা ভাই নু ডাকিয়ার তোমারে ভাই ডা হুন্ডা নানি তুমি সে হুন্ডাটা আনলাম না, নাইলে তোরে তো পিছনে লই আমরা আটি বাইকও চালাই চালাই মাতলাম মানে আমারটা।
কিতা ভাই কিতাইছে? খার হুন্ডার তোমার হুন্ডার আছে নি মিয়া? মানুষের কান্দি ফুটাঙ্গি করো, ইতা যে তোমার চিনে না তার কান্দা দিতা গপ দিও, আমার তার কান্দা দিয়া গপ দিও না।
আচ্ছা দেখ এটা মাত বাদ দে। ই হইছে ওই রুবেলটা কই রে, কোথায় তুকে পাওয়া জানা আমি এক টেনশন আছি রে ভাই, পুরা কোনা খানো মুখ দেখাই আমার হলে আলে কয় ভাই আপনি আপনার এলাকাতে আছেন আর আপনার এলাকাতে এটা পুরা মিসিং, মানে তুই আমার ইজ্জত নাই। রুবেল কই আছে
ভাই তুমি কেন টেনশন করতা? হে তো লুকাইছে কোনানো, হে লুকাইতো কেন বুঝছো না নি?
সেনে লুকাই তো কেনে? না
তার কোনো গুরুত্ব আছে? তার ফ্যামিলিত হও আর সমাজে হও তার কোনো গুরুত্ব আছে?
না না
কোনো গুরুত্ব নাই। তার গুরুত্ব বাড়ানি যায় লুকাইছে। আমারে ওলা বাক্কা আগে গরো খালি টেরতা কইতে খায় বেশি ওটা করে সবে কুচাইতা। একদিনের দায় নাই গেছিলাম, খানতে খানতে বাদে আমারে আনছই, গুরুত্ব বাড়ি গেছে। ও গুরুত্ব বাড়াইতে করে লুকাইছে এগু।
তুই বালা বুদ্ধি রে, তো আমিও আমার গুরুত্ব পরিবারও বাড়াইন লাগে আবার লুকাই দিতাম।
খে তুমি নি, তুমি লুকাইয়া কোনো ফায়দা হইতো নাই ভাই, তোমারে কেউ তুকাইতো নাই, বাদে আজীবন লুকাইল থাকতে হইব।
হ্যাঁ
তোমার কোনো গুরুত্ব আছে? গরো গরো গুরুত্ব নাই, বারো নাই, তা ফুটাঙ্গি দেখাও খালি।
আমি কই শুন এখন তোমরা
ইতা মাতিও যারা চিনে নেরার খান্দাত গপ দিও।
আমি কই ভাই আমি আমি তো আচ্ছা হইছে তার মিফতা তোমার কোনো দরকার লাগলে তুমি বাইরে কইবা, সেও কিছু কইলে তুমি বাইরের লগে যোগাযোগ করবা, ঠিক আছে নি? তো ভাই এখন যাইরাম পরে মাত মনে
আর আপনার কোনো দরকার লাগলে মিস্টার যোগাযোগ করবা।
আইন বেয়াদব হয়ে আসলে গাঁও।
গফর জায়গা বাইরা না, আমার লয়ে ইয়া গফ দিরা।
নুসরাত নিগো, আমি রুবেলের আব্বা হইয়ার।
ওয়ালাইকুম আসসালাম। আমি জানি গো মাই, আমার রুবেলের লগে তোমার একটা সম্পর্ক আছে। শুনো গো মাই, শুনো, আমি তোমারে বুঝাইয়া কই, আগর মানুষে আগর বা মা বাপ হলে বুঝতা না গো, আমরা মডার্ন মা বাপ হলে বুঝি। একলগে কলেজে পড়তা একটা সম্পর্ক আছে। তুমি তাই নাইও না, আমি মানি নিমু, মানি নিমু। শুনো, এই কি তাকো খসম ঘুরাই তুমি, তোমার লগে গেছে না রুবেলটা তো পাওয়া যান না। আচ্ছা ঠিক আছে রাখো। ইয়া আল্লাহ, হয়ে গেল রুবেল, এই পড়ে লেগেও গেছে না।
আল্লাহ ফুয়ার মা বাপ রে আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দাও আল্লাহ, আমারও বুকে ফিটে সন না। ভাই সাহেব জমির মিয়ায় খুব কষ্ট করা, আস্তা দিন তাকে তুকাই তুকাইরা রুবেল রে।
আরে জমির ভাই আমার বড় খাতিরের মানুষ, তুকাই বানানি তুকাই।
এর লাগি তো কইরাম ভাই সাহেব কত বই লাগে গেছইন ফুরান ফুলর নিচে গিয়া তন্ন তন্ন করিয়া তুকাইছই।
এই কে দেখেন ভাই সাহেব, ওগুলা সম্ভব জন্ম দিছি নি ফুরান তলর ফুরান ফুলের তল গিয়া পড়িয়া মরতো তুকা খাইয়া।
অনুকা ভাই সাহেব একটা কিচ্ছা মনে হয়েছে ও বিষয়ে। আপনার আর বিয়ার বাদে দেড় বছর আমি বাড়িতে গিয়ে বাগিয়া গেছিলাম কি নাই নাই আসলাম, গেছিলাম কি আমি ডাকাত গিয়াই নমাজে রইছিলাম ভাই সাহেব একটা বেজুইতা জায়গা, এমন একটা জায়গা ভাই সাহেব একটা কলোনি, ইনো মাঝে একটা গ্যাংয়ে কাম করতো। ই গ্যাং কিতা করতো, আস্তা দেশটা কি ফুয়াইন দড়ি দড়ি লইয়া আইতো, ও আমরা রুবেলর লাখা দরিয়া আত খাটতো ফাও খাটতো, খাটিয়া বয়াই দিত বিক। আমার চৌকে দেখা একটা ঘটনা, আঠারো বছরের একটা ফুয়া তারে দরিয়া আনছে, আনিয়া আত খাটছে, ও আত ফালাইছে নিয়া বুড়িগঙ্গা নদীত, ফাও খাটছে একটা ফাটাই ফালাইছে নিয়া শীতলক্ষ্যা নদী।
ও আল্লাহ,
ও অবস্থায় তারে নাই বয়াই দিছে নিয়া মতিঝিল বিকো। আস্তা দিন এক হাজার টাকা রুজি করতো, চারশো টাকা তার আর ছয়শো টাকা গডফাদার।
ও আল্লাহ, বিপদ মানুষের আত্মীয় স্বজন তখন ফিরিস্তা লেখা, আর আমার আত্মীয় স্বজন ইলিয়াস কুবরা ডিপজল।
তে ভাই সব বইয়া বইয়া দূরত পড়ুক, আমি একটু গিয়া তুকাই।
কোন মালা দেখি রে বা ডাকিয়া
গড় আইন ভাই,
ঘরে গেলে তো ফট করে হামাই গেলাম, মানে ফট করে। হুন, তোমরা আমার এলাকার ছোট ভাই আইন, তোমরা আমি আলাদা মায়া করে আলাদা ভালোবাসি, কিন্তু আমি কোনো সময় তোমরা ছোট ভাইয়ের চোখে দেখি না, আমি তোমরা সবসময় বন্ধুর চোখে দেখি। আর তুই ভাই রে বন্ধু হিসাবে এটা কথা শেয়ার করছাই, রুবেলে কোন ফুলি লইয়া বাগিয়ে গেছে এখন আমার হোসেন ভাই কিটা
আপনারও আমি একটা কথা কই, আপনারে বড় ভাই মানি, কিন্তু আসলে তো বড় লাগে না, আপনারে সমবয়সী লাগে। অন কই আমি বন্ধু হিসাবে কইলাই, রুবেলে কোনো ফুরি লইয়া ভাগ্য গেছে না, গেলে তো আমি গেলাম না, আমার চেয়ার ওরা সুন্দর মাশাআল্লাহ।
হুম তুমি ও তুমি খুব সুন্দর সুন্দর, তুমি একবারে শাহরুখ খান তোমার চেহারা বেড়াই গাও কোনো আনো মুখ দেখাইতাম পারাম না ইউনিয়ন উপজেলাত কোনো সবাই খালি কর ভাই আপনি অত বড় লিডার কিন্তু আপনার এলাকাতে এটা ফুয়া তুকে পাওয়া যান না, আপনি কিতা শেল্টার দেন পাইন তোরে
কোন আপনি পয়েন্টরে কিতা শেল্টার দিলে হইলা, খালি মিছিল হইছিল তাকলা আর তো শেল্টার হয়ে যায়নি।
দেখরাই নি বেয়াদব কত বড় বেয়াদব হয়েছে
যাও মিয়া।
অনেকে দেখছে না আর এলাকার ফুয়ারে কিমান ফিটিল লাউ না তারে, কিন্তু মানুষের কইবা তোমার গাঁৱৰ মানুষের তুমি নির্বাচনত দাঁড়াই হইলে বাদে বুট পাইতাম না, অথবা তো বাদে বাই বাই কইবা কই গেল রুবেল করে তো তুকাইন দাও।
হই ফাতির মিয়া হই, ও ফাতির মিয়া হই বাসাত নি? ফাতির মিয়া।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার পরিচয়?
আমার পরিচয় পাইবা না আপনি কে?
আমি ফাতির মিয়ার সম্বন্ধী।
ও আপনি ফাতির মিয়া সম্বন্ধী। আচ্ছা শর্মার কথা কিতা কইতাম, আজকে সকালে ফাতির মিয়া আমার ফুরিরে ফোন দিছ, দিয়া কইরা তুমি কই গো আমার ফুয়ারে দেখছো নি, আমার ফুয়ারে লিয়া কোনোখানো তুমি গেছো নি? ও কিতা কইলা এটা আপনি জানেননি? আপনার তো জানেন না আমার ফুরিরে আজ পর্যন্ত আমি একটা মোবাইল দিছি না। এখন ও অবস্থা এখন চাইন আমার ফুরি গেছে তাই কিলা ফোন দিন,
জি হয়, ও গেমের সময় খাম হয়ে যায় মাঝে মধ্যে।
কিছু কইলা নি আপনি?
জি না, কিছু হয়েছি না। শুনুকা, মানুষের বয়স হয়ে গেলে মাথায় কাম করে না, ফাতির মিয়ারও মাথায় কাম করে না। আমরা যারা বাচ্চা বয়সী তারা বিষয়টা বুঝি। ফুয়া হারিয়ে গেছে তো এর লাগি বেটার মাথায় কাম করেন না, ও আউল জাউল মাটি দিছে।
তো আল জল হয়ে গেলে লাগে আমার ফুরিটা ফোন দিলাইতা নি তাই।
শুনুকা, এই বিষয়ে একটা কিচ্ছা হয় আপনারে। পুরবেলা আমরা জামাইবো খেলতাম নাই, ফরিঙ্গর বিয়া দিতাম, ফিফড়ারে দাওয়াত দেওয়ার লাগা।
দৌড় মিয়া, তোমার আড়াইছে বাঘ না, তুমি এখন আমার ফুরুরা কিচ্ছা হইরায়, ফুয়া এক লাখান বাপ এক লাখান আর সম্বন্ধী কইছো না আর লাখান।
বালা বাড়ি তুই কাইছত নি?
তুকাইছি রো, আবারও তুকাইতে তুকাইতে নানি কোনো সাইড বাকি রাখছি না, বাদে এক টুকরি ফল লইয়া বাড়ি দিচ্ছি।
তুই তো তোর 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 স্বার্থে আইছ তুই। হইরাম ফাতির মিয়ার আমি তো বালা ভাই না। ও রুবেলর মায়ে যে খান্দন খান্দের, ফাতির মিয়া যে খান্দন খান্দের, ও দুঃখ লাগি গেছে রে। সাইরো ভাই লাগাইছি তো বুঝছস নি? ও ওটা দেখাই ওই না খানে ওটা মারছাই না ভাই, ও দে দূরে হইছে।
আমার রবো গাই গরু
হ্যালো কিতা কস? ওই যদি টুকর বাজারের ডরানি ও নয় গেল আসে বাড়ি খাইবে সব সময়, কিন্তু বাসেন নি কোনটা? যে যে কাম হরে কাম হরে ফারো আনো বে, ফারো আনো, থানা পুলিশ করে দেবে নৌকা দিয়ে আগে ফারো বিরাও। দেখো দেখো সাইন, দেখো সাইন কিতা। আচ্ছা কি গেল কই আর কোনবাই বা কুতা করলো এগুনা কোনোবাই গিয়া না ইন্ডিয়া ইন্ডিয়া বর্ডার ক্রস হয়ে গেল কোনোবাই না কোন ডাকাতি করে।
কইবা আধা আধা সাংবাদিক, তোমার তো পত্রিকায় গেছে না, বিয়ে গেছে না, তুমি লেগা অর্ধেক সাংবাদিক, বুঝছো নি কিতা করছি?
দূর বেটা, কিতা কইতে খ, কিতা হইছে?
ইসে ভাই এমনি তোমরা রে গাঁত মিলে না, যে সময় কোনো ঘটনা ঘটলো আয়া গুড় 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 করে কিতা হইছে না শুনলে তুমি বুঝবাই কিলা, এমনি লাটুরি চক্কর দিয়া খবর হইতে নাই, অরিজিনাল খবর আমার কাছ থেকে নাও।
কিতা হইছে?
ওই যে রুবেল নানি, রুবেলের লাশ পাওয়া হয়েছে ওই যে টুকের বাজার নদী আছে না, নদীর গুড়নির ডর আছে না, ওখানে মাঝে লাশে খালি ঘুরাঘুরি করে বস্তা একটার ভিতরে, বুঝছো নি কিতা কইছি?
কিতা হাসাও নি?
ওই ওই
আগে কোনটা মাতিস না, আগে বার্তা বিভাগ আমার নিউজটা পাঠাই আগে।
বার্তা বিভাগে আবার কি দেওয়া, রংপুর বিভাগ শুনলাম, সিলেট বিভাগ শুনলাম, ঢাকা বিভাগ শুনলাম, খুলনা বিভাগ শুনলাম, ই বার্তা বিভাগ আবার কোনটা?
আরে আমরা যেখানে নিউজ পাঠাই ওখানে একটা বিভাগ আছে, ও বিভাগ আমরা পাঠাই, নিউজ বিভাগ, ওখানে প্রিন্ট হয় আর কি ওখানে।
ইস রে বা, যাও রে বা, তোমরা আরো রবা, এখন তোমরা যে থাল লাগেছো ঘরে ঘরে বিভাগ খোলা আরম্ভ করিবা।
আচ্ছা তুই বেশি মাতিস না, যা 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 যেখানে আইসো ওখানে।
ভাই এখন বলে বার্তা বিভাগ আরম্ভ হয়েছে, আগে আছিল খুলনা সিলেট, এখন ইটা বাদ দিয়া বার্তা, এই যে দুই দিন বাদে দেখা যাইব স্বামী বিভাগ আরম্ভ হইব, স্ত্রী বিভাগ আরম্ভ হইব, বউ বিভাগ আরম্ভ হইব, বাইসা বিভাগ আরম্ভ হইব। তোমরা রে বেঠান যদি ইলাখান কিচ্ছু করো তা আমি শেষ পর্যন্ত আমার গাই বিভাগ আরম্ভ করে দিব, আমার গরুর বিভাগ থাক না, সমস্যা কি আছে?
হ্যালো, কোনো খবর আছে নিবে? কিতা কিতার বস্তা ইগু? ও আচ্ছা, এটা আসামিলোর বুইর বস্তা মনে হইবে, হাসানি বুইর বস্তা। আচ্ছা বুইর বস্তা, আচ্ছা ঠিক আছে, না যাও একটা খবর তো পাইলাম। হবে হাসাই রে ভাই, খবর লাগাও রে বা, মা বাপকে খান দের কি খেবা। আমরা বাবর মিয়া দেখি সাংবাদিক না কিতা।
সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। বালানি বালা, মনটা তো বালা নাই, খবর তো শুনছো।
জি চাচা। হুম
আমরা রুবেল গু তারে মিলেন না তুকাইয়া,
চাচা, ব্রেকিং নিউজ একটা খবর পাইছি আমি এটা, আর আপনার এখনো পর্যন্ত এটা আমি কেউরে কইছি না, খালি জাস্ট পত্রিকা অফিসে পাঠাইছি, অনলাইনেও তারা দিলাইব।
কিতা খবর পাইছে?
চাচা, রুবেলের তো লাশ পাওয়া গেছে, ওদের টুকর বাজার যে ডর আছে না, যখন পানির চক্কর খায়, ওনার মাঝে তার লাশটা পাওয়া গেছে যে করিয়া, ও তো বস্তাটার ভিতরে তার লাশ পাওয়া গেছে, আমি বিশ্বস্ত সূত্রে শুনছি।
কুনা নবা কিলা হওয়া গেল না?
এখন আমি নিউজ পাঠাইছি।
এই সদরুল গু হই, সদরুল গু হই
সদরুল চাচা বাড়ি দেখা হয়েছে তাহলে।
তো দেখবে তোরা সাংবাদিক কে বানাইছে বেটা? সদরুলে না গাঁর প্রায় মানছে তোরা আধা সাংবাদিক কই নিবে লাগি। কুনানোর পত্রিকা সদরুলের কাছ থেকে খবর হইয়া তুই পত্রিকা, তুই সদরুলের খবর না?
জয় জয় সদরুলে কইছে।
সদরুলের খবর আমি দিছি বেটা, আমার হান্দার দোকানে কোনো আছিল। আমার অন ওই যে কিতাব আমরা আখ লাখ নিয়ে বড়ি বাইরা টুকর বাজার আখটা দেখছো ওই নবাই বস্তা না কিতা গুজার, ও কইলা কিতা লাশ না কিতা, ও আমি কইলাম গুরে বিরাও আশা মিলটা কি বুইর বস্তা এগু মনে পড়ি গেছিল।
জয় জয়
ও ওগু বাসি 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 যারা করে কয় বলে গুলে জনি ও লাশ নিজর অর্থাৎ জেসা কিতা ভুল হয়ে গেছে, কিতা ভুল হয়ে গেছে বেটা।
চাচা ভুল হয়ে গেছে চাচা। স্যার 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 একটু আগে যে নিউজটা আসলাম, নিউজটা জয় নিউজ নিউজ নিউজটা ভুল হয়ে গেছে, ভুল ভুল তথ্য হয়ে গেছে চাচা।
ইগো বুইর বস্তা আশা মিলর,
আমি আচ্ছা ওটা ওটা কাটি লাগতো
তোমরা নিউজ করতেও সময় লাগে না, করতে এর লাগি তবে হলে হয় সাংবাদিক অভাব নাই করে করে যা
চাচা, ভুল হয়ে গেছে। জয়, সালাম আলাইকুম।
ফাইলাই সদরুল রে ফেরতের ফেরত আমার হান্দাতে গুটিয়া গিয়াও ওখান আস্তা দেশে বুইর বস্তারে লাশ লাশ বানাই লিছিল।
কিতাবা সাংবাদিক এর লাগে তো তোমার আধা সাংবাদিক কই। ওখন নও লাইট জমির ওখন আমারে ফিটবো। তুমিও মিয়া বার্তা বিভাগ হট করে ফাটাইলা ওখানে, জেলা উপজেলা থানা উনা সকল তার হইলো, ইউনিয়নও যাও আগে বাদে তুমি বার্তা যাও। রাখো মিয়া।
এ সদর লুবা উবা উবা এই
ও আরে এটা লাশ না বা বুই বুই আইও না।
এ বুই না লাশ করে বুঝবো উবা কি বুই করে বুঝবো উবা উবা এ উবা উবা রে আমার লাইট ভাঙি ফেলাই দিমু উবা।
না বা লাশ না বা বুই বা বুই গো বা জমির চাচা বুই বুই।
হ্যালো আব্বা, আব্বা সাইরে ভাই যে আমার বয়সী পয়েন্ট ধরে ধরে নিয়ে কি আমার ডর করে হাঞ্জ হয়ে গেছে, তুমিও আই যায় না। তে আমি দোকান লাগাইয়া কোথায় গিয়া লুকাই যাই।
দোকান লাগাই দিতে কিতাবা। হ্যাঁ বো বো
কিতা দোকান লাগাই দিতে বারোইস না দোকানও আসস তা বাড়াইয়া যাইবে বা বা কুগিয়ে লইয়া যাইব কি তোমরার বয়সী ফুয়াই নিয়ে আনানি ইন্ডিয়াত ফাতার করে নানা না খামো কু খামো গুন্ডাইন বানার ওটা কিতা কিতি বানার আলগোস বইরো তোমার বাপ আমরার লগে আসলা নদীর ওভার তুকানির রুবেল দে
চাচা আমার ডর করে।
ভাই সাহেব, আমার বাগনারও বিষয়ে আমার একটা কিচ্ছা মনে হয়ে গেছে।
বাগনার এগুদি বিষয় তো কিচ্ছা দি সমাধান হয়েছে না, তুকাইয়া বা করা যায় কিলা ও ম্যাজিক করতে হইব মোবাইলও কোনোবা ফোনও নাইলো নি না
তোকে বার করা লাগবো।
আচ্ছা শুনোকাতে এক বেটার কিচ্ছা কইরাম, এ যে সময় ছোট আছে বুঝছেন, দুই তিন বছর বয়স, মোটামুটি মাত্র শিখছে।
কোকা হুম হুম হুম
তার জন্মদিনও মা বাপে কইলা, বাবা তুমি জন্মদিনও কিতা চাও?
হুম কিতা চাই
হে কয় আমি কিচ্ছু চাই না, একটা সদু চাই,
জন্মদিনও কদু যায়নি বাচ্চা ইন্ডিয়া বেলুন চাইন ফটকা চাইন ফুটকা চাইন হে সদু সদু খাওয়ানি আচ্ছা কোকা
সদু চাই। আচ্ছা দেখুন নৌকা তো কয় কিতার লাগি তুমি ইটা চাও সদু?
হুম হুম বাদে হইব।
কয় বাদে হই। ওলা প্রত্যেক বছর প্রত্যেক বছর খালি জন্মদিন কয় কিতা চাও?
হুম
সদু চাই, কিতা চাও? সদু চাই।
সদু দি গাঞ্জিলাই না খানে মা বাপে দরিয়া সদু সদু দি আলা সদু বাচ্চা ইন্ডিয়া সদু খাইতো নিবা
বউ চাইতো চাই কদু।
আচ্ছা তে শুনকাতে এর বাদে বড় হইল বেটায় বিয়া শাদি করলো, বিয়া শাদি করে বাচ্চা কাচ্চা হইলো, তাও জন্মদিন কয় কিতা কয় সদু চাই,
বিয়া করা বাদেও সদু চাই তুমি বাচ্চা বউ কোনটা ভাল লাগে নাহলে সদু ভাল লাগে
সদু চাই। শুনকাতে ওলা করতে করতে বেটা বড় হয়ে গেছে, নাতি নাতনি হইছে, এবো সদু চাই জন্মদিন।
এবো সদু বন জন্মদিন
এর মাঝে একদিন মৃত্যু শয্যায় মরি যার সরখাতো সবে তারে ঘুরিয়ে বইছে, বউয়ে জিকার নাতি নাতনি বাচ্চেন দেখর তুমি আস্তা জীবন জন্মদিন সদু চাইলে এখানে জবাব দেও।
হুম হুম সদু জবাব দেও। ও বাদে কিতা কইল
বেটা হইল কিতা জাননি, আমি আস্তা জীবন জন্মদিন সদু চাইছি এখানে জাননি।
হুদু চাইছি
কিতা ঘুম থেকে উঠিয়া হইব
মরি গেছে।
দৌড় মিয়া দৌড় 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 মিয়া দৌড়, তুমি মামুন আমার কলঙ্ক। এ সদু চাই এখানে এখান আ দৌড় মিয়া।
আর খান্দন না যে ভাই সাহেব, একটু সবর করুকা, সবরে মেওয়া ফলে
ইনশাআল্লাহ। আল্লাহ মিলাইয়া দিবা, হতাশ হইন না যে আস্তা টাউনে বন্দরে কোন জায়গা তুকানি বাকি রইছে কোকা।
শুনকা চাচা, আমি দেশের সব স্যাটেলাইট চ্যানেল জানাইয়া দিলাইছি যে রুবেল এখনো পাওয়া গেছে না।
বাবা তো চিল্লা চিল্লি কিতা যে গুম ঘুমাইছে কেমনে আইন হয়েছে কইতাম পারি না। ও আচ্ছা, বারে রইতা কি আমার তা গরম কাপড় আনিয়ে অনেক উপরে দিলাইছিলাম, ও মে লম্বা ঘুম দিলাইছি। বারে তো চিল্লা চিল্লি কিতা দেখি আইছে।
ইনশাআল্লাহ আটটার সময় ব্রেকিং নিউজ হইব গিয়া, রুবেল এখনো পর্যন্ত পাওয়া গেছে না, পুরা দেশও আলোড়ন সৃষ্টি।
ইনশাআল্লাহ রে ভাই, ইনশাআল্লাহ, চিন্তা করতে ইনশাআল্লাহ।
একটা একটা কিছু হইব, গতি হইব
ইনশাআল্লাহ এটা কিছু হইব। আল্লাহ আল্লাহ মন খারাপ।
আর মন খারাপ
ও মাই গড, এই
কি তো হইছে? কোনো অসুবিধা হইছে না? আস্তা গাঁর মানুষ কি কেন?
ও দেখছো নি, আমি সকাল তরি কইলাম সবরে, হে ইচ্ছা করে লুকাইছে, গলার কোন কোনাত আসলো, আর তারে লইয়া সবে টেনশন করে, তার দাম বাড়ানিত আসলো। আল্লাহ আল্লাহ কি কাম করছে।
অগ্রি মারো, তার কারণে আমি অফিসে ইজ্জত হইছি, তার নিউজ
দূর মিয়া, আমার বন্ধুর বইনর বিয়া আসলো, টানছে বিয়া খাইতাম পারছি না, ও টেনশনে।
হাসা কোনটা দেখলাম নি না।
ফতির ভাই কি হইছে?
দূর গাঞ্জা দূর, ওর লাগে আমার বুড়ি গালা হইছে।
ফতির ভাই আমরা ধৈর্য ধরব।
গোলামর বুয়া তুই উচ্চত কিনা?
থানা পুলিশ, থানা পুলিশ
চকিত ঘুমো আছিল, তুমি জানি সোনা নিবা।
ঘরের ভিতরে চকির আমরা থানা পুলিশ হসপিটাল কতটা
ঘরের ভিতরে আছিল, ঘর ওবা আস্তা গাঁও তোর নতুন নখরি গুড়ানি তুকানি হইছে, দুনিয়ায় কোনো জায়গা বাকি রইছে না, পত্রিকা ফাত্রিকা মাইক, আমার আমার হোর বাড়ি নদী খাল দুনিয়ায় সব জায়গা তুকানি হইছে, আর তুই কুনানোর চকিত আসলে রে।
আরো দুইজন দোকানে রইছেন না নি, সদরুল দোকানে রইছে এখনো পর্যন্ত।
কোনো অসুবিধা হইছে না?
আবার দিকে অসুবিধা হইছে না।
ভাই সাহেব, বাদ দৌকা, বাদ দৌকা, বাদ দৌকা,
আবার
সবাই একটু উলি থামাউকা। আমারও বাগনারও ঘটনা দেখিয়া আমার একটা কিচ্ছা মনে হয়।
কিচ্ছা
কিচ্ছাটা হইল, একটা রাজ্যত কিছু তার চিরা মানুষ আছে, তারা বুঝিয়ে উলি দিত, না বুঝিয়ে উলি দিত, খাইয়া উলি দিত, না খাইয়া উলি দিত, বুঝিয়ে বদনাম করতো, না বুঝিয়ে বদনাম করতো। এরার কোনো উদ্দেশ্য আছে না। একটা তারা জান্নাতও যেত কি সব একলগে, জাহান্নামও যেত কি একলগে। এক সময় এই রাজ্যত তার চিরা জনগণ বাড়তেই লাগলো, বাড়তেই লাগলো। তারার ভাত খাইয়া পেট ভরতো না, তারার বদনামে পেট ভরতো, গিবতে পেট ভরতো। এক সময় এই রাজ্যের নাম হয়ে গেল ইউনাইটেড কিংডম অফ পুলিস্তান। আমার কিচ্ছা শেষ।
আচ্ছা,
যা।
ঘুমাইরা ঘুমাইরা ঘুমাইরা।